এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা টেন্স নিয়ে কথা বলবো। তো এখানে হচ্ছে আমরা টেন্সের খুব বেশি ডিটেলসে যাব না। আমরা তো সবাই জানি যে টেন্স মূলত হচ্ছে তিন প্রকার এবং প্রত্যেকটাকে আবার হচ্ছে চারটা ভাগে ভাগ করা হয়েছে। যেমন পাস্ট টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, প্রেজেন্ট টেন্সকে চার ভাগে, ফিউচার টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। এভাবে করে টোটাল 12 প্রকার। তো ওই ডিটেলসে হচ্ছে আমরা যাচ্ছি না। আজকে হচ্ছে আমরা শুধুমাত্র কথা বলবো রাইটিং টাস্ক 1 যখন আমরা লিখি তখন হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে টেন্সের উপর খুব ভালো করে খেয়াল রাখতে হয়। তো টেন্সের ব্যাপারটা যে টাস্ক ওয়ানের জন্য গুরুত্বপূর্ণ তা না, টাস্ক টুতেও এটা টেন্স অবশ্যই তো আমাদের লাগবে, তাই না? সেন্টেন্স লিখতে গেলে তো আমাদের টেন্স ছাড়া লিখতে পারবো না। তো যাই হোক, আজকে আমরা শুধুমাত্র কথা বলবো রাইটিং টাস্ক ওয়ানে আমরা টেন্সের ব্যবহারটা আসলে কীভাবে হয়ে থাকে। তো এখানে হচ্ছে আমি কয়েকটা সিনারিও নিয়ে কথা বলবো। রাইটিং টাস্ক ওয়ানে আমরা কি ধরনের সিনারিও দেখতে পাই, বা যখন আমাদের সামনে bar chart, line chart, table পাই অথবা ডায়াগ্রাম অথবা ম্যাপ আসে, তখন কি কি ধরনের সিনারিও আসতে পারে, সেই সব নিয়ে হচ্ছে একে একে কথা বলার চেষ্টা করব। প্রথমে যদি দেখি যে এটা বার চার্ট হোক, লাইন চার্ট হোক, পাই চার্ট বা টেবিল, যেটাই হোক না কেন, যেটাই আসে অনেক সময় শুধুমাত্র পাস্ট টাইম দেওয়া থাকে, মানে অতীতের একটা টাইমলাইন দেওয়া থাকে। যদি এরকম শুধুমাত্র পাস্ট টাইম দেওয়া থাকে সেক্ষেত্রে হচ্ছে আমরা পাস্ট সিম্পল টেন্স ইউজ করব বা পাস্ট ইনডিফিনিট যেটাকে বলি পাস্ট টেন্স ইউজ করব, ঠিক আছে? তো আমরা একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি। তো এইখানে হচ্ছে আমরা একটা এক্সাম্পল দেখতেছি। সেখানে আমরা যদি খেয়াল করি যে টাইমলাইনটা বা যে ইয়ারটা দেওয়া আছে, আমাদের এখানে ইয়ার দেওয়া আছে, ইয়ারটা হচ্ছে 2000 থেকে 2020, মানে এই যে পুরো টাইমলাইন, এই পুরো টাইমলাইনটাই হচ্ছে অতীতের টাইমলাইন, তাই না? পাস্টের টাইমলাইন। তো সেক্ষেত্রে যখনই আমরা এখানে কোনো একটা লাইন ডেসক্রাইব করব, কোনো একটা পয়েন্ট নিয়ে ডেসক্রাইব করব বা লিখব, তখন অবশ্যই শুধুমাত্র আমরা হচ্ছে পাস্ট টেন্স এখানে ব্যবহার করব। এটা আমাদের জন্য খুব ইজি, যদি আমরা বুঝতে পারি যে আচ্ছা আচ্ছা এটা তো অতীতের সময়কার ডাটা মানে শো করতেছে, সো হচ্ছে এখানে শুধু পাস্ট টেন্স ইউজ হবে। তো এক্সাম্পল যদি দেখার চেষ্টা করি, টেবিল টেনিস অ্যাট্রাক্টেড, তো এটা হচ্ছে পাস্ট টেন্সে বলা আছে, table tennis attracted approximately 16 to 20 participants between 2000 and 2010।
অর্থাৎ এই 2000 সাল থেকে 2010 সাল পর্যন্ত টেবিল টেনিস কোনটা? এই যে এটা, তাই না? টেবিল টেনিস হচ্ছে কত? 16 থেকে অ্যাপ্রক্সিমেটলি 16 থেকে 20 জন পার্টিসিপেন্টকে অ্যাট্রাক্ট করতে পেরেছিল, এরকম কিছু একটা, মানে এখানে হচ্ছে অতীতের কাহিনী বলতেছে। তো এইটা হচ্ছে একটা সিনারিও, শুধুমাত্র যে টাইম লাইনটা অতীতের একটা টাইম লাইন দেওয়া থাকবে বা অতীতের ডাটা দেওয়া থাকবে। এখন আরেকটা প্রবাবল সিনারিও নিয়ে আমরা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে ধরেন একটা আমাকে চার্ট, গ্রাফ অথবা টেবিল যেটাই হোক দিয়ে দিছে এবং সেখানে হচ্ছে দুই ধরনের ডেটা আছে। দুই ধরনের ডেটা বলতে দুইটা টাইম লাইনের ডেটা, অর্থাৎ একটা অতীতের সময়কার ডেটা, পাস্ট ডেটা এবং হচ্ছে ফিউচার প্রেডিকশনসের ডেটা দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, এইখানে হচ্ছে আমাদের যখন যেই ডেটাটা হচ্ছে আমি ইন্টারপ্রেট করব সেই অনুযায়ী আমার টেন্সের পরিবর্তন আনতে হবে। যখন আমি পাস্ট টাইমের ডেটা ইন্টারপ্রেট করব সেক্ষেত্রে হচ্ছে আমি পাস্ট সিম্পল টেন্স ইউজ করতে পারি, এবং যখন হচ্ছে আমি ফিউচার প্রেডিকশনস নিয়ে কথা বলবো তখন অবশ্যই আমার ফিউচার টেন্স ব্যবহার করতে হবে, অথবা হচ্ছে সেখানে হচ্ছে আমরা পেসিভ ও প্রেজেন্ট পেসিভ ব্যবহার করতে পারি। এই পেসিভ ব্যবহার করেও অনেক সময় ফিউচার প্রেডিকশনসের আর মানে ফিউচার প্রেডিকশনকে ডিফাইন করা যায়। আমরা তো অনেক সময় দেখছি বা দেখি যে is estimated, is projected, তাই না, is predicted, এই ধরনের শব্দ বা এই ধরনের শব্দ ব্যবহার করা হয়, তাই না? সেটা পেসিভ ব্যবহার করে হচ্ছে ফিউচার প্রেডিকশনসকে আমরা হচ্ছে ইন্টারপ্রেট করতে পারি। তো আমরা একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি, তাহলে হয়তো আরও ক্লিয়ার হবে। তো এই যে এটা হচ্ছে একটা লাইন চার্ট। তো এটা যে শুধু লাইন চার্টের জন্য এরকম না, এটা বার চার্ট হইতে পারে, টেবিল হইতে পারে, পাই চার্ট, what ever যেটাই থাক না কেন, আমাদের নজর থাকবে কোথায়, আমাদের যে টাইম লাইনটা দেওয়া আছে। এখানে আমাদের দুইটা টাইম লাইন দেওয়া আছে, একটা হচ্ছে 1970 থেকে 2020, এটা হচ্ছে অতীত টাইম লাইন, পাস্ট টাইম লাইন, এবং হচ্ছে ফিউচার প্রেডিকশনস, যেমন 2030 থেকে এবং 2040-এর কি হইতে পারে, ভবিষ্যতে কি হবে বা কি হতে পারে, এটার একটা প্রেডিকশন দেওয়া আছে। তো আমরা হচ্ছে টাইম লাইনের দিকে খেয়াল রাখবো। এবং যখন আমরা যেই টাইম লাইনটা নিয়ে কথা বলবো, ধরেন এখন আমি 2020 নিয়ে কথা বলতেছি, তো 2020 কি, 2020 হচ্ছে পাস্ট একটা টাইম লাইন, অতীত টাইম লাইন, তাই না? তো এই অতীত টাইম লাইন নিয়ে যখন কথা বলবো তখন হচ্ছে আমার পাস্ট টেন্স ইউজ করব। যে দেখেন এখানে যখন মালয়েশিয়ার 2020 সালে ডেটা নিয়ে ব্যাখ্যা করা হচ্ছে বা বলা হচ্ছে, তখন কিন্তু পাস্ট টেন্স ইউজ করা হচ্ছে, পাস্ট টেন্স ইউজ করা হচ্ছে। Malaysia experienced substantial growth with cities holding around 75% of its population by 2020, while the Philippines fluctuated between 35% and 45%.
আবার যখন হচ্ছে ফিউচার প্রজেকশন নিয়ে কথা বলবো, তখন কিন্তু হচ্ছে আমার ফিউচার টেন্সে যাইতে হবে। ফিউচার টেন্স ইউজ করতে পারি অথবা হচ্ছে আমি প্যাসিভ ইউজ করতে পারি। যেমন এখানে কি বলা হয়েছে, Malaysia will likely have the highest percentage of the population living in cities by 2040, surpassing 80%। অর্থাৎ 2040 সালে কি হতে পারে, মালয়েশিয়াতে হাইয়েস্ট পার্সেন্টেজ পপুলেশন যারা সিটিতে বসবাস করে তাদের 80%-এর বেশি এটা ছাড়াইতে পারে, তাদের সংখ্যা 80%-এর বেশি ছাড়া যেতে পারে 2040-এ। তো এটা হচ্ছে ফিউচার প্রেডিকশন, এর জন্য এখানে will likely have বা ফিউচার টেন্স এখানে ইউজ করা হয়েছে। আবার এই সেম সেন্টেন্সকেই হচ্ছে আপনি যদি চান আপনি will likely have না লিখে, কারণ উইল শব্দটা হচ্ছে যদি বসাই এটা তো হবে ঠিক আছে, বাট will দিয়ে অনেক অনেক সময় হয় কি এটা ডেফিনেট বোঝায় দেয় যে হচ্ছে এটা হবেই এরকম টাইপ। তো এরকম ডেফিনেট একদম ডেফিনেট না করে আমরা চাইলে এইভাবেও লিখতে পারি, Malaysia is expected to have the highest percentage of population living in cities 2040 surpassing 80%। Same sentence দেখেন, জাস্ট will likely হ্যাভের জায়গায় is expected মানে হচ্ছে এটা আশা করা হচ্ছে, তাই না? তার মানে কি এটা হচ্ছে প্রেজেন্ট প্যাসিভ ইউজ করা হয়েছে। তো এটা আশা করা হচ্ছে যে মালয়েশিয়াতে 2040 সালে যারা সিটিতে বসবাস করে এই পপুলেশন সংখ্যা 80% ছাড়া যাবে, এরকম কিছু একটা। তো আমরা চাইলে এই দুইভাবেই ফিউচার প্রজেকশন বা ফিউচার যে প্রেডিকশন বা ফিউচার ডাটাটা ইন্টারপ্রেট করতে পারি। তো নেক্সট যদি দেখি আরেকটা সিনারিও, যেখানে বার, লাইন, পাই, টেবিল যেটাই হোক না কেন, যে অনেক সময় দেখা যায় কোনো টাইম রেফারেন্স থাকে না, মানে এখানে ইয়ারের প্রয়োজন নাই, ডাটাটা এখানে কোনো সময় টময় দেওয়া থাকে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা প্রেজেন্ট সিম্পল টেন্স ইউজ করতে পারি। তো আমরা হচ্ছে যদি এক্সাম্পলটা দেখি, তো এখানে হচ্ছে একটা এখানে পাই চার্ট দেওয়া আছে। তো পাই চার্ট এখানে দেখেন কি বলা হয়েছে, এখানে হচ্ছে বিভিন্ন আমাদের যে মিল আমরা গ্রহণ করি, ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ এবং দিনের মাঝে বা সন্ধ্যায় যে স্ন্যাক্স নেই, সেখানে হচ্ছে আমরা কি পরিমাণ সোডিয়াম ইনটেক করি, স্যাচুরেটেড ফ্যাট এবং এডেড সুগার ইনটেক করে, ওইটা নিয়ে একটা ডাটা দেওয়া আছে, পাই চার্ট দেওয়া আছে, এটা হচ্ছে পার্সেন্টেজ আকারে দেওয়া আছে। এবং পাই চার্টের একটা ভিডিও আছে, সেটা দেখতে পারেন। এবং আমি বলছিলাম আগে পাই চার্টে সাধারণত এরকম পার্সেন্টেজ থাকে আর কি, পার্সেন্টেজ হিসেবে ডাটাটা দেওয়া থাকে। যাই হোক, এটা হচ্ছে ইউএসএতে মানুষ ব্রেকফাস্টে কী পরিমাণ sodium, saturated fat, added sugar বা ডিনারে এই ধরনের এগুলো ইনটেক করে, এটার একটা ডাটা। যাই হোক, এটা বিষয় না, বিষয় হচ্ছে এখানে দেখেন কোনো ইয়ার দেওয়া নেই, অর্থাৎ এটা কত সালের ডাটা, এটা কিন্তু এখানে এই ধরনের কোনো টাইম ফ্রেম দেওয়া নেই। সো সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে প্রেজেন্ট সিম্পল টেন্স ব্যবহার করতে পারি।
তো যখন কোনো time frame <coughs> sorry time reference দেওয়া না থাকবে বা টাইম ফ্রেম দেওয়া না থাকবে বা ডাটা দেখে আমি বুঝতেছি না যে এটা অতীতের ডাটা না ফিউচারের ডাটা, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ইজি ওয়ে হচ্ছে আমি এখানে প্রেজেন্ট টেন্স ইউজ করবো, প্রেজেন্ট টেন্স ইউজ করবো। তো দেখি এখানে কি লিখছে, while the intake of sodium and saturated fat is higher at dinner than any other meal, added sugar is eaten most in snacks. তো এখানে দেখেন প্রেজেন্ট টেন্স ইউজ করা হয়েছে, প্রেজেন্ট সিম্পল ইউজ করা হয়েছে। তারপর হচ্ছে added sugar consumption is relatively low at dinner at 23%। তো এখানেও প্রেজেন্ট সিম্পল ইউজ করা হয়েছে। তো এই ধরনের ডাটার ক্ষেত্রে যেখানে কোনো নির্দিষ্ট টাইম ফ্রেম দেওয়া না থাকে আমরা প্রেজেন্ট সিম্পল ইউজ করতে পারি বা প্রেজেন্ট টেন্স ইউজ করতে পারি। তারপরে দেখি সিনারিও 4, এখানে কি এরকম হতে পারে যে একটা সিঙ্গেল পয়েন্ট ইন টাইম দেওয়া থাকতে পারে, এটা bar, line, pie, table. Single point in টাইমটা কি, ধরেন হচ্ছে কোনো একটা ডেটা দেওয়া আছে, টেবিল হোক, পাই, বার যেটাই হোক, সেটা হচ্ছে কোনো একটা সিঙ্গেল ইয়ারের ডেটা দেওয়া আছে। এটা হইতে পারে 2020-এর, 2000 সালে, 2005-এর, 2025-এর, 24, what ever, মানে সিঙ্গেল একটা টাইম দেওয়া আছে আর কি। মানে এটা হচ্ছে স্ট্যাটিক বলা হয় আর কি, এগুলোকে স্ট্যাটিক চার্ট বলা হয়। আর যেই চার্টগুলো আগে দেখলাম, মানে হচ্ছে ধরেন এখানে অনেকগুলো ইয়ার দেওয়া আছে, 4টা 5টা ইয়ার দেওয়া আছে, 1980 থেকে 2000 সাল পর্যন্ত অনেক ধরেন অনেকগুলো ইয়ার দেওয়া আছে, এগুলোকে বলা হচ্ছে ডাইনামিক চার্টস। আর যখন হচ্ছে সিঙ্গেল একটা ইয়ারের ডেটা দেওয়া থাকবে এটাকে বলা হয় স্ট্যাটিক চার্ট। তো যাই হোক, সেই ক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি, সেক্ষেত্রে হচ্ছে আমরা পাস্টের যদি আমাদের যে ইয়ারটা বা সিঙ্গেল পয়েন্ট টাইমটা দেওয়া অতীতে দেওয়া থাকে, সেখানে হচ্ছে আমরা পাস্ট সিম্পল ইউজ করতে পারি অথবা প্রেজেন্ট সিম্পল ইউজ করতে পারি। এটা নিয়ে এখানে একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে, তো এই ব্যাপারটা আমি আশা করি এক্সাম্পল দিলে ক্লিয়ার হবে। এবং কোনটা ইউজ করাটা বেটার এই ক্ষেত্রে, পাস্ট না প্রেজেন্ট ইউজ করব সেটা হচ্ছে আমরা দেখার চেষ্টা করি। তো এখানে দেখি একটা ডাটা বার চার্ট দেওয়া আছে। তো এই বার চার্ট হচ্ছে মোস্ট পপুলার মেসেজিং অ্যাপস 2022 সালে কোনো একটা পার্টিকুলার দেশের, ধরেন এটা একটা হাইপোথেটিক্যাল ডাটা, 2022 সালে কোন মেসেজিং অ্যাপটা সবচেয়ে বেশি পপুলার ছিল এই ধরনের একটা ডেটা দেওয়া আছে। এবং এটা এখানে হচ্ছে বিলিয়ন্সে দেওয়া আছে, হচ্ছে কতজন মানুষ অ্যাক্টিভ ইউজার ছিল এটা বিলিয়ন্সে দেওয়া আছে। তো এই ক্ষেত্রে এটা দেখেন 2022 সালের ডেটা, তাহলে বর্তমান থেকে যদি আমি চিন্তা করি 2022 সাল হচ্ছে আমার অতীতের ডেটা, পাস্ট, তার মানে কি এটা পাস্টের একটা ডেটা দেওয়া আছে। তো যখন আমি লিখব, যদি আগে আমি পড়ি সেন্টেন্সটা দেখি কি বলছে, in 2022 WhatsApp had the highest number of users worldwide with nearly 3 billion people using it. হোয়াটসঅ্যাপের কথা বলছে, আচ্ছা এটা হচ্ছে হাইয়েস্ট নাম্বার অফ ইউজার ছিল 2022 সালে, হ্যাড পাস্ট টেন্স ইউজ করছে। আবার নিচের সেন্টেন্সটা যদি দেখি, এখানে লিখছে সেম সেন্টেন্স, শুধু ইন 2022 এটা বাদ দিয়ে হোয়াটসঅ্যাপ হ্যাজ এখানে হচ্ছে আবার প্রেজেন্টে চলে আসছে। তো বিষয়টা কি, কোনটা হচ্ছে আমরা ইউজ করবো আর কি, বা কোনটা ইউজ করলে ভালো? আমার মতে, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার মতে আমরা হচ্ছে এই পাস্টেরটা ইউজ করবো, যেহেতু আমার ডাটাটা হচ্ছে 2022 সালের দেওয়া আছে এবং টাইম ফ্রেমটা উল্লেখ করা আছে, সেহেতু হচ্ছে আমরা পাস্টটা ইউজ করবো। এবং যখন আমি লিখব ইন 2022 টাইমটা উল্লেখ করে দিচ্ছি, তখন অবশ্যই কিন্তু আমার এই টাইমের সাথে ম্যাচ করে হচ্ছে আমার টেন্সটা বসাইতে হবে। যেহেতু 2022 সাল হচ্ছে অতীতের ঘটনা, তার মানে এখানে আমার পাস্ট টেন্স ইউজ করতে হবে। আর আপনি যদি টাইম ফ্রেমটা না লিখেন, এই সেন্টেন্সটাও কিন্তু কারেক্ট, তাই না? এই সেন্টেন্সটা কিন্তু ভুল নাই। যদি টাইম ফ্রেমটা আপনি টাইমটা না উল্লেখ করেন তাহলে হচ্ছে প্রেজেন্ট টেন্সে লিখতে পারেন। তো আমার মনে হয় এত ঝামেলায় না যে, যেহেতু আমার টাইম ফ্রেমটা অতীতে দেওয়া আছে, আমি এটা ইউজ করতে পারি। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত। আচ্ছা, এরপরে এখন আসি আমরা ডায়াগ্রাম এবং ম্যাপের ক্ষেত্রে। তো ডায়াগ্রাম এবং ম্যাপের ক্ষেত্রে অনেক সময় হয় যে কোনো একটা ইনফ্রাস্ট্রাকচার, যে এটা অতীতে কোনো একটা সময়ের এটা স্ট্রাকচারটা একরকম ছিল এবং বর্তমানে এটাকে চেঞ্জ করে রিডেভেলপমেন্ট বলি, রেনোভেট করে বলি, যেটাই বলি না কেন, করে এটা একটা বর্তমানের একটা নতুন একটা স্ট্রাকচার দাঁড় করাইছে। তো এই ধরনের যদি হয় তাহলে হচ্ছে আমরা প্রেজেন্ট পারফেক্ট ইউজ করতে পারি। তো সেটা যদি আমরা একটা এক্সাম্পল দেখি, ধরেন এটা হচ্ছে ক্যামব্রিজ থেকে নেওয়া। এখানে হচ্ছে পোর্ট হারবর ইন 2000 সাল, 2000 সালে পোর্ট হারবরের সিনারিওটা এরকম ছিল এবং এটাকে অনেক ডেভেলপমেন্ট রিডেভেলপমেন্ট করে হাবিজাবি করে এটা হচ্ছে বর্তমানে এটার চেহারা হচ্ছে এইটা। অনেক কিছু চেঞ্জেস করে বর্তমানে এই চেহারায় আসছে। তাহলে যখন হচ্ছে আমরা কোনো একটা পার্ট নিয়ে কথা বলবো, ব্যাখ্যা করব, ধরেন হচ্ছে আমি এই অংশটুকু নিয়ে কথা বলতেছি, এই অংশটুকু নিয়ে কথা বল, এইখানে আসলে কি কি চেঞ্জেস ঘটছে, অর্থাৎ 2000 সালে কি ছিল, এটা বর্তমানে এসে কি অবস্থায় আছে, মানে এখানে কি কি চেঞ্জেস হয়েছে। তো এটা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি, although the two car parks and the area for showers and toilets have remained where they were in 2000। অর্থাৎ এই যে কি বলছে টু কার পার্কস, এই যে কার পার্ক এখানে যে ছিল দুইটা কার পার্ক, এখানেও সেম, বর্তমানেও দুইটা কার পার্ক সেম অবস্থাতেই আছে, 2000 সালে যেরকম ছিল বর্তমানেও সেম অবস্থায় আছে। Additional showers and toilets have been installed next to the marina's new location, অর্থাৎ additional showers and toilets এখানে ইনস্টল করা হয়েছে। আগে হচ্ছে শাওয়ার এবং টয়লেট ছিল এই কার পার্কের উপরের দিকে, আর এখন হচ্ছে শাওয়ার্স এবং টয়লেটস, মানে নতুন এই শাওয়ার এবং টয়লেটটা অ্যাড করা হয়েছে। তো এইখানে দেখেন, এখানে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করা হয়েছে, have remained, have been installed, present perfect tense use করা হয়েছে। তো এইখানে কেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করলাম, এটার একটা ব্যাখ্যা হচ্ছে যে 2000 সাল থেকে বর্তমান পর্যন্ত এই যে চেঞ্জেসগুলো হয়েছে, এখানে কিন্তু কোনো মানে স্পেসিফিক টাইমটা উল্লেখ করা নাই যে ধরেন এই যে শাওয়ার, নতুন যে শাওয়ারটা বসছে এইটা 2003-এ বসছে বা 2007-এ বসছে বা 2015-তে বসছে, এরকম কোনো স্পেসিফিক এক্সাক্ট টাইম দেওয়া নেই। তাই হচ্ছে আমরা এখানে প্রেজেন্ট পারফেক্ট ইউজ করতে পারি যে অতীত থেকে হচ্ছে কাজটা হয়ে আসতেছে এবং বর্তমানেও চলতেছে, এরকম কিছু, তাই না? অতীতে শুরু হয়ে বর্তমানেও চলতেছে এরকম কাজ কিন্তু হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট আমরা ইউজ করি, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে এই যে 2000 সাল থেকে হচ্ছে চেঞ্জেসগুলো হচ্ছে এবং বর্তমানেও এসে এই অবস্থায় বা বর্তমানেও হচ্ছে এরকম, এটা হয়তো ভবিষ্যতে হয়তো আরও চেঞ্জেস হবে কি হবে এটা আমাদের জানা দরকার নেই। তো এই ধরনের সিনারিওর ক্ষেত্রে আমরা চাইলে প্রেজেন্ট পারফেক্ট ইউজ করতে পারি। আচ্ছা, এরপরে যদি আরেকটা সিনারিও আমরা চিন্তা করি, সেক্ষেত্রে হচ্ছে প্রেজেন্ট টাইম, অর্থাৎ আবার সেম একটা ডায়াগ্রাম আমার প্রেজেন্টে কেমন আছে দেওয়া আছে এবং এটাকে রিডেভেলপমেন্ট করে ফিউচারে হচ্ছে এটা একটা প্ল্যান করা হয়েছে, প্ল্যান করে ফিউচারে এটাকে হয়তো আরও রিডেভেলপমেন্ট করা হবে বা আরও চেঞ্জেস আনা হবে, এই ধরনের ডায়াগ্রাম আমরা পাই। সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রেজেন্ট টাইমটাকে যখন হচ্ছে ব্যাখ্যা করবো আলাদা করে, তখন হচ্ছে আমরা প্রেজেন্ট সিম্পল ইউজ করব। আর যখন ফিউচারে যে রিডেভেলপমেন্ট হয়ে এটা হবে সেক্ষেত্রে হচ্ছে আমরা প্যাসিভটা ইউজ করাটা বেটার। এখানে ফিউচার সিম্পল ইউজ করতে পারি, ফিউচার সিম্পল অথবা প্যাসিভ চাইলে আমরা প্রেজেন্ট প্যাসিভ যেটা সেটা আমরা চাইলে ইউজ করতে পারি। ইউজ করে ফিউচার টাইমটাকে আমরা এখানে হচ্ছে ইন্টারপ্রেট করতে পারি। এটা মূলত এটার মতোই, এই সিনারিও 6 এবং সিনারিও 2 মানে মোরলেস মোটামুটি সেম। তো আমরা একটা এক্সাম্পল দেখি। তো এখানে হচ্ছে নরবিটন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাও, অর্থাৎ এই যে দেখেন প্রেজেন্ট অর্থাৎ বর্তমানে হচ্ছে এটার চেহারা একরকম, প্ল্যান্ড ফিউচার ডেভেলপমেন্ট, এটা হচ্ছে প্ল্যান্ড ফিউচার ডেভেলপমেন্ট মানে ফিউচারে এটা এরকম করা হবে, এটা কিন্তু হয় নাই, তাই না? এটা কিন্তু করা হবে, প্ল্যান করা হয়েছে।
তো ফিউচারে হচ্ছে আমরা যদি ডেভেলপমেন্ট করা হয়, রিডেভেলপমেন্ট করে এটার চেহারা এরকম, তো এরকম বানানো হবে, এটা হচ্ছে প্ল্যান করা হবে। আগের যে ডায়াগ্রাম দেখছিলাম সেখানে কি ছিল যে অতীতে একটা ছিল, এটা চেঞ্জ হইতে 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 বর্তমানে এসে একটা চেহারা দাঁড়াইছে। এখন হচ্ছে বর্তমানে এইটার একরকম স্ট্রাকচার আছে এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার, এটাকে মানে হচ্ছে রিডেভেলপমেন্ট করে ভবিষ্যতে হয়তো এটার স্ট্রাকচারটা চেঞ্জ করা হবে, এটা কিন্তু হয় নাই, হবে। আর আগের ডায়াগ্রামটা যেটা দেখছি সেটা হচ্ছে অতীতে ছিল একরকম এবং বর্তমানে সেটা হয়ে গেছে বা এখনো হচ্ছে, চেঞ্জেস হচ্ছে এরকম কিছু। আচ্ছা, যখন হচ্ছে আমরা বর্তমান অর্থাৎ নাও যে লেখা, এই বর্তমান যে স্ট্রাকচারটা সেটা যদি হচ্ছে লিখতে যাই, সেটা নিয়ে ব্যাখ্যা করতে চাই, তখন হচ্ছে আমরা প্রেজেন্ট সিম্পল টেন্স ইউজ করতে পারি। যেমন কারেন্টলি, কারেন্টলি দিয়ে তো বুঝতেছি যে এখানে অ্যাট প্রেজেন্টের কথা বলতেছে। There is a round about, এটা হচ্ছে round about that connects a southern and an eastern road, যেটা কি করে সাউদার্ন মানে নিচের দিকে সাউদার্ন এবং হচ্ছে ইস্টার্ন, এই ডান পাশের ইস্টার্ন রোড হচ্ছে কানেক্ট করে with several factories in the area. এই যে এবং এখানে দেখতেছি অনেকগুলো হচ্ছে ফ্যাক্টরি আছে, তাই না? ফ্যাক্টরি, অনেকগুলো ফ্যাক্টরি আছে এই রাস্তার দুপাশে। আচ্ছা, এটা হচ্ছে বর্তমান যে স্ট্রাকচারটা আছে এটাকে হচ্ছে এখানে ব্যাখ্যা করা হলো বা বলা হলো। সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রেজেন্ট সিম্পল টেন্স ইউজ করছি। যখন হচ্ছে ফিউচার ডেভেলপমেন্টের কথা বলবো তখন আমরা কিভাবে লিখতে পারি, a road is planned to be connected from north from the round about. এই রাউন্ড অ্যাবাউট থেকে হচ্ছে একটা রোড যাবে হচ্ছে নর্থের দিকে, সেটা কানেক্ট করবে over the river, round about connect করবে এবং হচ্ছে রিভারের মধ্যে দিয়ে চলে যাবে এরকম কিছু একটা। With housing along the western side of the road. তো ওয়েস্টার্ন সাইড কোনটা? এই পাশে হচ্ছে ওয়েস্টার্ন সাইড। তো অ্যালং the রোডের অর্থাৎ রোডের সাথে ওয়েস্টার্ন সাইডে হচ্ছে হাউজিং থাকবে। যে হাউজিং হচ্ছে এই এখানে দেওয়া আছে, নিচে ইন্ডিকেট করে দিছে হাউজিং কোনটা। তো এখানে দেখেন এখানে কি লিখছে, is planned to be connected, is planned to be connected, is planned, তাই না? এখানে হচ্ছে আমার প্রেজেন্ট প্যাসিভ ইউজ, প্রেজেন্ট সিম্পল যে প্যাসিভ ইউজ করা হয়েছে। A road is planned to be connected. আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, প্যাসিভ আমরা কখন ইউজ করি? প্যাসিভ যখন হচ্ছে আমাদের যে সাবজেক্ট বা যে কাজটা করতেছে সে যখন ইম্পর্টেন্ট না, আমাদের জন্য লেস ইম্পর্টেন্ট, কিন্তু যেই কাজটা হচ্ছে সেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট হয়ে যায়, তখন সেটাকে হচ্ছে আমরা প্যাসিভ, তখন আমরা প্যাসিভ ইউজ করি আর কি, ঠিক আছে, মানে এমফেসিস দেওয়ার জন্য।
এরপরে কি বলছে, the south west of the round about, এই রাউন্ড অ্যাবাউটের সাউথ ওয়েস্টে, সাউথ ওয়েস্ট, সাউথ ওয়েস্ট অর্থাৎ এই জায়গাটা রাউন্ড অ্যাবাউটের সাউথ ওয়েস্টে কি রয়েছে, shops are planned to be constructed. এই যে সাউথ ওয়েস্ট যদি আমি এটা একটু মুছে দিই তাহলে আমি ভালো করে দেখতে পারবো। এই সাউথ রাউন্ড অ্যাবাউটের সাউথ ওয়েস্টে শপ তৈরি করা হবে, এটাও প্ল্যান করা হয়েছে। Shops are planned to be constructed. So এখানে দেখেন যখন আমরা ফিউচার ডেভেলপমেন্ট নিয়ে যেটা আসলে হয় নাই প্ল্যান করা হয়েছে, বা ফিউচার প্রজেকশন বা প্রেডিকশন নিয়ে কথা বলি যে ফিউচারে কি হইতে পারে, তাই না, বা ফিউচারে এটা মানে কি হইতে পারে, কেমন হবে না হবে, এই ধরনের যখন কথাবার্তা আমরা বলি তখন হচ্ছে আমরা প্রেজেন্ট প্যাসিভ আমরা ইউজ করতে পারি। যেখানে হচ্ছে দেখেন প্রেজেন্ট প্যাসিভ ইউজ করা হয়েছে। তো চাইলে হচ্ছে এইভাবে আপনারা লিখতে পারেন। আচ্ছা, এরপরে যদি দেখি আমাদের কি আছে, এরপরে যে লাস্ট সিনারিও সেটা হচ্ছে প্রসেস ডায়াগ্রাম বা লাইফ সাইকেল, তাই না? আমরা অনেক সময় প্রসেস ডায়াগ্রাম আসে, ধরেন ব্যাম্বু থেকে হচ্ছে আপনি ফেব্রিক তৈরি করতেছেন, কীভাবে তৈরি করা হবে, তারপরে হচ্ছে সিমেন্ট কীভাবে তৈরি করা হয়, কনক্রিট দিয়ে কনক্রিট কীভাবে ইয়ে করা হয়, মানে এই ধরনের কিছু প্রসেস আছে। প্রসেস ডায়াগ্রাম আমরা আমাদের কেমব্রিজে দেখবো আমরা। তো প্রসেস ডায়াগ্রাম যখন আমরা লিখবো অথবা হচ্ছে লাইফ সাইকেল লিখবো, লাইফ সাইকেল যেমন হচ্ছে আমরা দেখি যে ফ্রগের লাইফ সাইকেল আছে, স্যালমন ফিশের লাইফ সাইকেল বা কোনো ইনসেক্টের লাইফ সাইকেল এরকম থাকে। তো সেই ক্ষেত্রে প্রসেস ডায়াগ্রামের ক্ষেত্রে সাধারণত প্যাসিভ ইউজ করা হয়। সাধারণত হচ্ছে প্যাসিভ, প্রেজেন্ট প্যাসিভ। প্রসেস ডায়াগ্রামের ক্ষেত্রে প্যাসিভ ইউজ করি আমরা, প্রেজেন্ট প্যাসিভ। আর লাইফ সাইকেলের ক্ষেত্রে প্রেজেন্ট সিম্পল ইউজ করা যায়, চাইলে প্যাসিভ ইউজ করা যদি প্রয়োজন মনে হয় যে ইউজ করা সম্ভব তাহলে ইউজ করা যায়। তবে সেই ক্ষেত্রে বিষয় হচ্ছে জিনিসটা মানে মোটা দাগে হচ্ছে এখানে আমরা প্রেজেন্ট টেন্স ইউজ করি প্রেজেন্ট, তাই না? প্রসেস ডায়াগ্রাম এবং লাইফ সাইকেলের জন্য আমরা প্রেজেন্ট টেন্স ইউজ করি। তবে মেনলি প্রসেস ডায়াগ্রামের জন্য প্যাসিভ ইউজ করতে হয়, প্যাসিভ ইউজ করতে হয় প্রসেস ডায়াগ্রামের জন্য। তো এটা আমরা মাথায় রাখবো। তো আমরা একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি। আচ্ছা, এটা হচ্ছে একটা প্রসেস ডায়াগ্রাম। তো এখানে কি করতেছে, সিমেন্ট প্রোডাকশন করতেছে আর হচ্ছে কনক্রিট প্রোডাকশন করতেছে। তো এখানে অনেকগুলো প্রসেস আছে, অনেকগুলো স্টেপ আছে। তো এখানে দেখি কি লিখছে, the making of concrete, এই কনক্রিট প্রোডাকশনের কথা বলতেছে, হ্যাজ সেভারাল স্টেপস, হ্যাজ দেখেন প্রেজেন্ট ফর্মে লিখছে হ্যাজ, প্রেজেন্ট সিম্পলে সেভারাল স্টেপস। যেহেতু এখানে কোনো সময়ের কোনো কিছু নাই, সো এখানে হচ্ছে আমরা প্রেজেন্ট টেন্স ইউজ করব এবং হচ্ছে প্যাসিভ যখন ইউজ করব তখন হচ্ছে প্রেজেন্ট প্যাসিভ ইউজ করব, প্রেজেন্ট সিম্পলের প্যাসিভ ইউজ করব। Limestone and clay are crushed, limestone এই যে লাইমস্টোন এবং ক্লে হচ্ছে are crushed into powder and mix together. Limestone এবং ক্লে, এখানে প্যাসিভ কেন ইউজ করা হচ্ছে? এই যে এখানে <coughs> ফোকাস হচ্ছে কি, ফোকাস হচ্ছে আমার লাইমস্টোনের দিকে এবং ক্লে এর দিকে, তাই না? এখানে কে ক্রাশ করতেছে ওদের, এটা আমার ইম্পর্টেন্ট না। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে লাইমস্টোন এবং ক্লে ক্রাশড হচ্ছে, এটা ইম্পর্টেন্ট, এর জন্য প্যাসিভ ইউজ করা হয়। লাইমস্টোন এবং and clay are crushed into powder and mix together. This powder then passes again হচ্ছে এখানে প্রেজেন্ট ইউজ করা হয়েছে, পাসেস থ্রু রোটেটিং হিটার। তো আপনারা হচ্ছে যে যখন আমাদের প্রসেস ডায়াগ্রাম আসবে তখন হচ্ছে অবশ্যই আমরা প্রেজেন্ট ইউজ করবো এবং হচ্ছে প্রেজেন্ট সিম্পলের প্যাসিভ ইউজ করব। যখন স্টেপগুলো আমরা ব্যাখ্যা করব, স্টেপগুলো ব্যাখ্যা করব বা কোনো স্টেপ লিখবো, তখন হচ্ছে আমরা present passive simple passive use করতে পারি। আরেকটা জিনিস যেটা হচ্ছে লাইফ সাইকেলের জন্য, লাইফ সাইকেল হচ্ছে আমরা বলছিলাম আমরা হচ্ছে প্রেজেন্ট টেন্স ইউজ করব, প্রেজেন্ট টেন্স ইউজ করব। তো এই লাইফ সাইকেল হচ্ছে ফ্রগের লাইফ সাইকেল, এটা হচ্ছে আইএলটিএস লিস্ট থেকে নেওয়া হয়েছে। কি বলছে? Initially adult frog mate, adult frog হচ্ছে ফিমেল ফ্রগের সাথে মেট করে, and then the female frog lays, then lays, এটা হচ্ছে প্রেজেন্টে লেখা আছে, lays eggs in the water which are called frog spawn. Frog spawn. আচ্ছা, এই যে অ্যাডাল্ট মেট করে, মেট করার পরে হচ্ছে ফিমেল অ্যাডাল্টটা ডিম পারে, ডিম পাড়ার পর এটাকে বলা হয় frog spawn. 7 to 10 days later, 7 থেকে 10 দিন পর কি হয়? Tadpoles emerge, tadpoles emerge, এখানে হচ্ছে প্রেজেন্ট ইউজ করা হয়েছে, ইমার্জ ফ্রম এগস, অর্থাৎ এগ হ্যাচ হয়ে যে ছোট ছোট ব্যাঙাচি হয়, এই যে ট্যাডপোল বা ব্যাঙাচি হয়, এগুলোকে হচ্ছে ট্যাডপোল বলে। যাই হোক, ডিম থেকে ট্যাডপোল হয়। Then which can swim and eat algae for food, অর্থাৎ তারা হচ্ছে সুইম করতে পারে এবং কি খায়? অ্যালগি বা হচ্ছে শৈবাল খায় খাদ্য হিসাবে। তো বিষয়টা না, বিষয় হচ্ছে এখানে টেন্সের বিষয়টা, তাই না? এখানে হচ্ছে কি টেন্স ইউজ করা হয়েছে? প্রেজেন্ট টেন্স ইউজ করা হয়েছে। তার মানে আমরা কি বুঝলাম যে হচ্ছে লাইফ সাইকেল যখন আমি ডেসক্রাইব করব, লিখবো, তখন হচ্ছে আমি প্রেজেন্ট টেন্স ইউজ করব। এখানে আমার পাস্ট, ফিউচার এইসবে যাব না। তো আমাদের জন্য যখন লাইফ সাইকেল যদি চলে আসে আমাদের জন্য ইজি, আমরা বুঝতেছি প্রেজেন্ট টেন্স ইউজ করতে পারবো, ইউজ করব। আবার যখন টাইম ফ্রেমটা শুধু পাস্টের থাকবে, 2000 থেকে ধরলাম 2015 এরকম পাস্টের থাকবে, সেক্ষেত্রে আরোই এটাও বোঝা ইজি যে এখানে শুধু পাস্ট টেন্স ইউজ করবো, পাস্ট সিম্পল বিশেষ করে।
আর হচ্ছে যখন পাস্টের ডাটা থাকবে এবং হচ্ছে ফিউচার প্রেডিকশন থাকবে, সেই ক্ষেত্রে হচ্ছে যখন পাস্ট আমরা ডিফাইন করব বা লিখবো পাস্টের ডাটাটা, তখন আমরা হচ্ছে শুধু পাস্ট সিম্পল দিয়ে লিখবো, আর ফিউচারটা লিখবো হচ্ছে প্যাসিভ ইউজ করতে পারি, প্রেজেন্ট সিম্পলের প্যাসিভ, অথবা হচ্ছে ফিউচার টেন্স এখানে ইউজ করতে হবে। তো এই ছিল হচ্ছে টেন্স নিয়ে কথাবার্তা। টাস্ক ওয়ানে আমরা টেন্স কোথায় ইউজ করি এবং প্যাসিভ কোথায় ইউজ করতে হয় এসব নিয়ে আলোচনা। তো আশা করি হচ্ছে আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।